আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু MOSFET, এখানে ভালো এবং খারাপ দুই ধরনের মসফেটই এখানে আছে। এই মসফেটগুলো কেমন করে ভালো বা খারাপ বুঝবেন সেটাই আজকে আমি আপনাদের দেখাবো এনালগ মিটারের সাহায্যে এবং ডিজিটাল মিটারের সাহায্যে। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই বলি মসফেটটা কি। মসফেটটা অনেক বড় একটা নামের সংক্ষিপ্ত রূপ, যেমন এম দেয়া, ও দিয়ে, এস দিয়ে, এফ দিয়ে, ই দিয়ে, টি দিয়ে আলাদা আলাদা নাম বোঝায়। তো সংক্ষিপ্তভাবে আমরা এটাকে MOSFET বলি। যেমন এম দিয়ে মেটাল, ও দিয়ে অক্সাইড, তো এরকম প্রত্যেকটা অক্ষরের আলাদা আলাদা একটা করে মিনিং আছে। তো সব মিলে আমরা এটাকে বলতে পারি, মানে পুরা নামটা আমরা বলতে পারি metal oxide semiconductor field effect transistor. তো মসফেটটা সম্পর্কে বললাম। তো এখন বলি এই মসফেটটা ভালো না খারাপ এটা কেমন করে চেক করবেন। তো প্রথমে এখানে বেশ কিছু ধরনের MOSFET আছে, IRF Z44N, তারপরে 3205, তারপরে P55N, তারপরে এখানে আরেকটা MOSFET আছে আপনার 13N50C। আমি এগুলো প্রতিটা মসফেটই আপনাদের পরীক্ষা করে দেখাবো যে কেমন করে বুঝবেন এটা ভালো না খারাপ। তো প্রথমে আমি এখানে এই একটা MOSFET নিলাম, এটা 3205 একটা MOSFET। এখানে সরি, এটা কোনো MOSFET না, এটা 7805 একটা ট্রানজিস্টর, এটা 3205 একটা MOSFET। তো এনালগ মিটারটা আমরা এখানে 1K-তে সেট আপ করে নিব। মিটারটা 1K-তে সেট আপ করে নিব। নেওয়ার পরে এখানে যেহেতু এটা সর্বপ্রথম এই যে বডিটা আমার এটাই বোঝাচ্ছে যে এটা যে মাঝেরটা এখানে ধরলেও হবে বা এখানে ধরলেও হবে। তো এখানে ধরবো, ধরার পরে এ পাশে এ পাশে লাগাবো। এটা স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এটা নষ্ট মসফেট। এটা যেহেতু সব দিকে দেখাচ্ছে কাটা, এটা নষ্ট। এটাও সেম পর্যায়ে এটা নিব, এটাও একই অবস্থা দেখাচ্ছে, এটাও আমার একদম দেখতে পাচ্ছেন এটা নষ্ট। এটা আর এভাবে চেক করার কোনো উপায় নাই। এখন এখানে 13N55C এ একটা মসফেট নিব। তো এই মসফেটটা দেখেন, এটা বডি এগুলোর মতো না, এগুলোর মতো এটার বডি না, মানে পিছন সাইডটা এরকম না। তো এটার মাঝের পায়ে এখানে ধরতে হবে। এখানে তিনটা পা আছে বা টার্মিনাল আছে, তো মাঝের টার্মিনালের সঙ্গে আমরা প্রোবের কালোটা ধরবো। ধরার পরে ডান পাশেরটাতে প্রথমে লাগাবো লাল প্রোবটা, তারপরে এটাই ঘুরে নিয়ে যাব বাম পাশে। হ্যাঁ, কোনো কাজ করলো না। এখন লাল প্রোবটা, মিটারের লাল প্রোবটা আবার মাঝে লাগাবো। লাগানোর পরে দেখেন এই মসফেটটা দেখেন কেমন একটা মাপ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই পাশে দিয়েও মাপ দেখাচ্ছে, আবার এখানে দেখাচ্ছে না। ঠিক এটা যদি সুইচিং যদি হতো তাহলে বুঝতাম যেটা ভালো, এটা কিন্তু সুইচিং হচ্ছে না। সুইচিং বলতে দেখেন এখান থেকে আবার যখন এখানে যখন ঠেকাবো, ঠেকানোর পরে কিন্তু এখানে আসার কথা না, তে এটা কিন্তু তারপরেও কাঁটাটা আমাদের নড়াচড়া করছে। তে এই মসফেটটাও ভালো না, এটা এখানে রাখি। এখানে আরেকটা মসফেট নিব, সেম আরেকটা মসফেট নিব, এটাও এরকম করে চেক করব। হ্যাঁ, এটা আবার দেখেন দুই পাশে এভাবে দেখাচ্ছে। তারপরে আবার হ্যাঁ, এই মসফেটটা দেখেন, এটাও নষ্ট মসফেট, এটা আরেক রকম নষ্ট। এটা এখানে আরেকটা নিব। হ্যাঁ, এই মসফেটটা ভালো। দেখেন এটা যে ভালো এটা বুঝবো কেমন করে। দেখেন এখানে একটা মাপ আসছে, আসার পরে এখন এই কালো প্রুফটা এখানে ধরবো, মাঝের পায়ে ধরবো মসফেটের, ধরার পরে ডান পাশে লাগাবো। লাগানোর পরে দেখেন এখানে কাঁটাটা লড়লো। তারপরে যখন আমি বাম পাশে আবার লাগাবো, এটা লাগানোর পরে দেখেন আবার যখন ডান পাশে লাগাবো তখন কিন্তু এটা আর আসবে না। তাতে বোঝা গেল মসফেটটা আমার ভালো, এটা সুইচিং হয়েছে। আমি আবার একটু আপনাদের বুঝা দিচ্ছি। প্রথমে মসফেটটা মাঝের পায়ের সঙ্গে একটু পাটা একটু ভাঁজ করে নিই। হ্যাঁ, মিটারের লাল প্রুফটা এখানে লাগাবো, এ পাশেও ডান পাশে বাম পাশে দুই পাশে লাগাবো। লাগানোর পরে এখন কালো প্রুফটা মাঝে রাখবো, কালো প্রুফটা মাঝে রাখবো। রাখার পরে আবার এটা ডান পাশে আগে লাগাবো, ডান পাশে লাগানোর পরে আবার বাম পাশে লাগাবো, লাগানোর পরে আবার ডান পাশে লাগাবো। দেখেন আর কাজ করছে না। তাতে আমি বুঝতে পারলাম যে মসফেটটা আমার ভালো আছে। তো এটা এখানে রাখি। আমি এখানে আরেকটা নতুন মসফেট নিয়ে আপনি এই জিনিসটা করে দেখাই। এই মসফেটটা কোনো কাজেই ব্যবহার করা হয়নি, দোকান থেকে একদম এখন ইনটেক আছে, এটাতে কোনো কাজ করিনি। তো আমি এটারও পাটা একটু ফাঁকা করে নিই। তো মিটারের প্রথমে লাল প্রুফটা, এই যে এটাই আমার যেটা বলছি, যেটা যেহেতু মেটাল বডি, তো এখানে এভাবে ধরবো। ধরার পরে জাস্ট ডান পাশে এটা ঠেকাবো, ঠেকানোর পরে বাম পাশে ঠেকাবো। তো দেখেন হলো। এখন আবার এই প্রুফটা আবার এই মাঝের পায়ে ধরবো বা এই বডির সঙ্গে ধরবো। ধরার পরে আবার এটা ডান পাশে ঠেকাবো, ঠেকানোর পরে আবার এই যখন এই বাম পাশে ঠেকাবো, ঠেকানোর পরে এ পাশে আর কাজ করবে না। তাতে আমি বুঝতে পারলাম যে আমার মসফেটটা ভালো আছে, যে সুইচিংটা হলো। আমি আবার একটু আপনাদের দেখাই। প্রথমে লাল প্রোবটা বডিতে ধরতে হবে বা মাঝের পায়ে ধরতে হবে। ধরার পরে ডান পাশের পায়ে এটা লাগাবো, লাগানোর পরে বাম পাশে লাগাবো। এটা আমাদের একটা চার্জ নিয়ে রাখলো। এখন কালো প্রুফটা মসফেটের মাঝের পায়ে বা এরকম মেটাল বডিতে ঠেকাবো, ঠেকানোর পরে আবার এটা ডান পাশে লাগাবো, এই যে হলো। হওয়ার পরে যখন বাম পাশে লাগাবো, দেখেন বাম পাশে লাগানোর পরে আবার যখন ডান পাশে লাগাবো তখন আর কাজ করবে না, তখন আমার এটা ডিসচার্জ হয়ে গেল। তাতে বোঝা গেল যে আমার মসফেটটা ভালো আছে। তো যেহেতু এখানে দুটা মসফেটই আছে, এটা দুটাই আমি কোনো কাজে ব্যবহার করি না, এখনও ভালোই আছে। এখন আমি এটা এনালগ মিটার দিয়ে দেখালাম, এখন আমি ডিজিটাল মিটার দিয়ে দেখাবো যে মসফেটটা আপনারা বুঝতে পারবেন যে এটা ভালো না খারাপ। তো এরকম একটা ডিজিটাল আছে, এটা ভালো ভালো মিটার আছে, এটা মোটামুটি কাজের টুকটাকি কাজ করার মতো চলে। তো এই মিটারটা এখানে দেখেন, এই যে ডায়োডের মতো একটা চিহ্ন আছে, দেখতে পাচ্ছেন মিটারে। এই জায়গায় মিটারের তীর চিহ্নটা বা এই যে পয়েন্টের মতো দাগ দেওয়া আছে, এই মিটারে যেরকম তীর চিহ্ন দেওয়া আছে, এই মিটারে দেওয়া আছে এরকম পয়েন্ট, একটা পয়েন্ট দেওয়া আছে। তো পয়েন্টটা এখানে ডায়োড বরাবর রাখবো। রাখার পরে এখানে দেখেন তিনটা মসফেট কিন্তু তিন রকম মান, এটা ভালো, এটা আংশিক মানে দেখাচ্ছে যে এটা অন্যরকম একটা মাপ, এটার একটা অন্যরকম মাপ। তো এখন এটা একদম ভালো না খারাপ এটা বোঝার জন্য এখানে একটা মসফেটের একটা আমরা একটা ভ্যালু জানি যে 500 থেকে 700-র মধ্যে একটা ভ্যালু দেখা যায়। আমি এটা একটু এই মিটারটা এই পাশে রাখি, এই পাশে করে দিই। তা মসফেটের একটা ভ্যালু আছে, ভ্যালুটা হলো 500 থেকে 700। এর মধ্যে যদি কোনো মসফেটের ভ্যালু দেখায় তাহলে বুঝতে পারবো যে মসফেটটা আমার ভালো আছে বা ব্যবহারের উপযোগী। তো প্রথমে আমি এই ভালো মসফেটটাই নিই, নেওয়ার পরে এখানে আটকে দিলাম। তা আমি আচ্ছা এটা যেহেতু পাটা ফাঁকা করা আছে আমি এটাই নিই। তো এটা এখানে আটকে দিলাম। আটকে দেওয়ার পরে তো প্রথমে তো যেহেতু এগুলো আমি অ্যানালগ মিটার দিয়ে চেক করছি, যে কারণে এগুলো সুইচিং হয়ে থাকতে পারে, তো এভাবে আগে এটা শর্ট করে নিব। নেওয়ার পরে মিটারের প্রোবটা মাইনাস মানে কালো প্রোবটা বডির সঙ্গে ধরবো বা মাঝের পায়ের সঙ্গে ধরবো। ধরার পরে ডান লাল লাল প্রোবটা ট্রানজিস্টারের মসফেটের এখানে লাগাবো। লাগানোর পরে দেখেন এখানে একটা ভ্যালু দেখালো 531। তাহলে বোঝা যাচ্ছে যে মসফেটটা আমার ভালো আছে এবং কাজের উপযোগী। 531 বা 32 এরকম দেখাচ্ছে। আচ্ছা, এটা একটা গেল, এটা আমার মসফেট এটা ভালো আছে। এখন এখানে এই যে এই তিনটা মসফেটই আমি দেখাবো যে তিনটা মসফেট তিন রকম মাপ দেখাইছে। তো এখানে দেখেন এটাও আবার এরকম করে সুইচিং করে নিব। নেওয়ার পরে তো এটার যেহেতু বডি মেটাল না, যে কারণে আমি এটার মাঝের পায়ের সঙ্গে এটা রাখবো। রাখার পরে লাল প্রুফটা ডান পাশে ধরবো। দেখেন এখানে উল্টাপাল্টা একটা মাপ দেখাচ্ছে, আবার ঠিক দেখাচ্ছে। দেখেন এতে বোঝা যাচ্ছে যে মসফেটটা ভালো নাই। আচ্ছা, এরপরে আরেকটা মসফেট নিব, এটাও সেম এভাবে সুইচিং করে নিব, নেওয়ার পরে আবার এটা মাঝের পায়ের সঙ্গে এটা রাখবো। রাখার পরে দেখেন এটারও ভ্যালুলেস, ভ্যালুলেস বলতে 0.60 দেখাচ্ছে, এটা নষ্ট মসফেট, এটাও কোনো কাজের না। অথচ অ্যানালগ মিটারে আমরা একটা মসফেট কিন্তু এখানে ভালো পাইছিলাম। এখন আমি দেখি যে এটাও এই একই অবস্থা করে নিব, সুইচিং করে নিব, এটাও ঠিক এভাবে ধরব। দেখেন ডিজিটাল মিটারে তিনটা মসফেটের একটা মসফেটের মাপও কিন্তু আসলো না। তাহলে অ্যানালগ মিটার দিয়ে আমরা পালাম যে একটা মসফেট এখানে তিনটা মসফেটের মধ্যে একটা মসফেট ভালো ছিল। জাস্ট এই কারণেই আজকের ভিডিওটা করা। আপনারা হয়তো খেয়াল করছেন যে ভিডিওটি দেওয়া আছে, এখানে কিন্তু অ্যানালগ মিটারে কিন্তু আমার একটা মসফেট ভালো দেখাইছিল, কিন্তু ডিজিটাল মিটারে এটার কোনো ভ্যালু দেখালো না ঠিক মতো। আর যেটা ভালো মসফেট, এই যে এই নতুন মসফেট, সেই মসফেটটার দেখেন ভ্যালুটা আমি যেটা বললাম যে 500 থেকে 700 একটা ভ্যালু দেখাবে, সে ভ্যালুটা আবার আমি একটু দেখাই। এটা আমি যদি আবার একটু সুইচিং করে নিই তাহলেই বুঝতে পারবেন যে মসফেট ভালো কিনা খারাপ। এটা খুব ভালোভাবে এই যে দেখেন 531, কন্ট্যাক্টটা ঠিক মতো পাইনি।
দেখেন এই যে 530 বা 29 যেটাই হোক একটা ভ্যালু দেখাচ্ছে। তাহলে এভাবেও আপনারা এনালগ এবং ডিজিটাল মিটারের মাধ্যমে মসফেটটা ভালো কি খারাপ চেক করতে পারবেন। আর সবচেয়ে যেটা ভালো সেটা ডিজিটাল মিটারের মাধ্যমে দেখেন যে ভ্যালুটা দেখালো, এই ভ্যালুর মাধ্যমে যেটা বলে দিলাম 500 থেকে 700-র মধ্যে যদি কোনো মসফেটের ভ্যালু যদি দেখায় 500 থেকে 700-র ভিতরে, তাহলে সে মসফেটটা ব্যবহারের উপযোগী। এছাড়া যদি 500-র নিচে যদি দেখায় তাহলে বুঝতে হবে মসফেটটা একটু কম, এর বেশি যদি দেখায় তাহলে মসফেটটা নষ্ট। এখানে আমি আরেকটা মসফেট এখানে নিলাম, যেগুলো দিয়ে আমি কাজ করছি, আমি জানি না এগুলোর ভ্যালু কীরকম দেখাবে। দেখেন এটা দেখাচ্ছে প্রায় 525, এটা এই মসফেটটা এটা 531। এই মসফেট দুটাই ভালো আছে। তো আর কথা বাড়াই না, মোটামুটি এভাবে আপনারা মসফেটটা ভালো কি খারাপ এটা আপনারা চেক করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে, সর্বোপরি কাজটা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।